সন্ধেবেলা কোথাও যাওয়ার থাকলে কী আনন্দটাই না হয়, ঠিক সেরকমই আমাদের আজ যাওয়ার কথা ছিল চিনির বাবার এক বন্ধুর বাড়ি। তার বাড়িতে নতুন অতিথি এসছে, ছোট্ট বেবি হয়েছে, তাকেই দেখতে যাব। তাই জন্য চিনিকে আগে আগে রেডি করে নিলাম, কিন্তু ওকে আগে রেডি করে আমি ভাবছি ওকে কেন আগে রেডি করলাম, ও তো সব সাজ ঘেটে ফেলে। যাই হোক, ওকে রেডি করে হাতে একটা খেলনা দিয়ে দিয়েছিলাম, ও ঘুরে ঘুরে খেলছিল আর এটা সেটা মুখে দিচ্ছিল, আর আমি ততক্ষণে রেডি হয়ে গেছিলাম। আর দেখো ওকে কোলে নিতে যাবো, কি একটা খাচ্ছে, তারপর ভালো করে দেখলাম কাগজ ছিঁড়ে নাকি সেটাকে খাচ্ছে, আবার দেখতেও দেবে না যে কি করছে, মুখ লুকিয়ে নিচ্ছে।
দেখি মুখের মধ্যে
যাই হোক, এবার থেকে ঠিক করেছি আগে আমরা রেডি হব, তারপরে ওকে রেডি করবো। ওকে আগে রেডি করেই আমি ভুল করেছি, সেটা কিছুক্ষণ পরেই চুল খুলে ফেলছে, কোথায় টিপ ঘেঁটে দিচ্ছে, আমাকে একই কাজ দুবার ধরে করতে হয়েছিল।
তাই বুঝতে পারলাম।
তাই এবার থেকে ওকে আমি আর আগে রেডি করাবো না। তো যাই হোক, এই করতে করতে একটু লেট হয়ে গেছিলো, আমরা তখন বেরোলাম প্রায় সাড়ে আটটা বেজে গেছিলো, কিন্তু বাড়ির কাছেই যেহেতু যাবো তাই অতটা প্রবলেম হবে না। তো চিনি দেখো না গাড়িতে কীরকম বসে পড়লো দেখলে মাঝখানে, আগে তো বসতে চাইতো না, আগেও দাঁড়িয়ে দাঁড়িয়ে যেত।
তো আমরা পাঁচ
মিনিটের মধ্যেই ওদের বাড়ি পৌঁছে গেছিলাম, আর গিয়ে সে চিনি খেলা শুরু করে দিয়েছে, সব বন্ধুদের পেয়ে গেছিলো। ও দেখো না সব বড়দের মাঝখানে ঢুকে ছোট ভাইকে দেখতে গেছে। অ্যাকচুয়ালি ও বাচ্চাটা তো খুব ছোট, তাই ওর কাছে আমি ভিডিও অতটা করতে চাইনি। দেখো না সবাই আছে বলে ও কত মজা করছে চিনি, আর ছোট বাচ্চার সামনে অত ভিডিও না করাই ভালো, তাই আমি ওর ভিডিওটা ভালো করে নিতে পারিনি। আর চিনির দুষ্টুমি তো চলতেই থাকছে, যেখানেই যাবে ও দুষ্টু মিষ্টি মুহূর্তগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, সবার সাথে মিশে যেতে খুব ভালোবাসে। আর ও ছোটো ছোটো দিদিগুলোও দেখো কত ভালোবাসছে ওকে, চিনি চিনি করে কত খেলা করছিল। আর পরের ভিডিওতে আসছে ওখানে গিয়ে চিনি কী কী মজা করলো। আর ভিডিওটা দেখতে দেখতে যারা শেষ পর্যন্ত এলে তারা লাইক করো কিন্তু। টাটা।